দর্শক, এগুলো মূলত ইন্ডিয়ান বা পাকিস্তানি বাসমতি। আপনারা চাইলে আমাদের সঙ্গে সারা বাংলাদেশে কুরিয়ারে নিতে পারেন। দর্শক, আজকে মূলত যাচ্ছে ময়মনসিংহ ছয় বস্তা চিনিগুড়া চাল। দর্শক, তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন হবিগঞ্জ, হবিগঞ্জে যাচ্ছে বারো বস্তা, পঞ্চাশ কেজির বস্তা এগুলো। তারপর দর্শক দেখতেছেন এখানে এটা আট বস্তা, এটা আছে পাংশা রাজবাড়ি, আজকে মূলত পাঠানো হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, এভাবে আপনাদের সারা বাংলাদেশে কুরিয়ার যোগে আপনারা নিতে পারেন। দর্শক, আজকে মূলত আপনাদের জানানোর চেষ্টা করব সরাসরি মিল থেকে উৎপন্ন সর্ডার করা ব্রি চৌত্রিশ জিরা সুগন্ধি চিনি গুঁড়া চাল, ব্রি নব্বই জিরা সুগন্ধি চিনি গুঁড়া চাল, ব্রি ছত্রিশ জিরা আতপ চাল। এগুলোর মূলত আজকের আপডেট জানানোর চেষ্টা করব। তাছাড়া দর্শক, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার যোগে ইন্ডিয়ান বাসমতি চালটাও কিন্তু সরবরাহ করে থাকি। আপনাদের যা যতটুকু প্রয়োজন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। দর্শক, আজকে মূলত জানানোর চেষ্টা করতেছি আপনাদের মাঝে ব্রি চৌত্রিশ জিরার রেট একশত সাত টাকা, ব্রি নব্বই জিরার রেট সত্তর টাকা কেজি, ব্রি ছত্রিশ জিরার রেট পঁয়ষট্টি টাকা কেজি। তাছাড়া দর্শক, ইন্ডিয়ান বাসমতির রেট দুইশত পঁচানব্বই টাকা কেজি। আপনারা চাইলে আমাদের সঙ্গে সরাসরি নিতে পারেন। দর্শক, ইন্ডিয়ান বাসমতিকে বলে হ্যাঁ ফরচুন বাসমতি। আপনারা আমাদের সঙ্গে সারা বাংলাদেশে কুরিয়ার যোগে নিতে পারেন। ধন্যবাদ। যার যতটুকু প্রয়োজন দেওয়া যাবে। তাছাড়া আপনারা আমাদের সঙ্গে নিয়ে চালের ব্যবসা বা বিজনেস করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, স্ক্রিনে মোবাইল নাম্বার আছে, আপনারা চালের প্রতিদিন কম বেশি আপডেট হতে পারে, আপনারা মোবাইল করে শুনে নিতে পারেন। ধন্যবাদ।
এই ঝাড়ু আর নাই না না সবাই খালি হাতে আইছেন।
ওরা ঝাড়ু নিয়ে এসে এই ছবিটা তোলা ঝাড়ু ঝাড়ুটা নিয়ে এসে।
খালি ওর খালি মুখ মানে।